আগের দিন আমাদের অ্যাপার্টমেন্টের ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আজ চলুন দেখাই অ্যাপার্টমেন্টের ফ্রন্ট সাইডটা। যদিও পুরোটা দেখানো পসিবল না এই ছোট্ট ভিডিওতে, তবু চেষ্টা করব কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করার। এই সবকটা অ্যাপার্টমেন্টেই দুটো করে এক্সিট ডোর রয়েছে। আগের দিন আমি পেছনের এক্সিটটা দিয়ে বেরিয়েছিলাম, আজকে বেরিয়েছি সামনের এক্সিটটা দিয়ে। অ্যাপার্টমেন্ট নেওয়ার সাথে সাথে একটা করে পার্কিং কিন্তু ফ্রি অফ কস্ট পাওয়া যায়। তবে ফ্রিতে যে পার্কিং স্পেসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এমন খোলা আকাশের নিচে হয়। তবে আপনি যদি শেডেড পার্কিং নিতে চান তাহলে প্রতি মাসে আপনাকে দিতে হবে চল্লিশ ডলার করে, এবং আপনি যদি কভার্ড পার্কিং নিতে চান সেক্ষেত্রে আপনাকে প্রায় আশি ডলার মতো কিন্তু অ্যাপার্টমেন্ট থেকে চার্জ করে। বিদেশে পার্কিংয়ে প্রচুর রেস্ট্রিকশান থাকেই, তা হয়তো আপনারা অনেকেই জানেন। যদি কোনো গেস্ট আমাদের বাড়িতে আসে কোনো গাড়ি নিয়ে, তাহলে কিন্তু আগের থেকে আমাদের গাড়ির নাম্বারটা দিয়ে অফিসে রেজিস্ট্রেশনটা করিয়ে রাখতে হয়। উইদাউট এনি রেজিস্ট্রেশন কোনো গাড়ি যদি অ্যাপার্টমেন্টে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু টোয়িং ভ্যান এসে সেই গাড়িগুলোকে তুলে নিয়ে যায়, এবং সেই ক্ষেত্রে প্রায় অনেকটা টাকা, আড়াইশো থেকে তিনশো ডলার মতো ফাইন দিয়ে আপনাকে কিন্তু আপনার গাড়ি ছাড়িয়ে আনতে হবে। আমাদের এই পুরো কমপ্লেক্সটায় রয়েছে বারোটা থেকে তেরোটা টোটাল বিল্ডিং। আগের দিন আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে আকাশের রংটা গোলাপি থাকায় চারিদিকটা বেশ সুন্দর একটা গোলাপি আভায় কিন্তু ছেয়ে গেছিল। তবে আজকে দেখুন আকাশের রং কিন্তু একদম অন্যরকম, আজকে পুরো হলুদ রং চারিদিকে ছেয়ে গেছে। আগের দিনের ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্টও করেছেন, আমি চেষ্টা করেছি তাদের প্রত্যেককে রিপ্লাই দেওয়ার। তাদের মধ্যে মোস্ট যে কমন কোশ্চেনটা ছিল যে ইন্ডিয়াতে গিয়ে আমরা কোথায় থাকবো বা কোথায় সেটেল করব, ওয়েস্ট বেঙ্গল বা কলকাতায় নাকি অন্য কোথাও। উত্তরটা হয়তো অনেকেরই জানা, আবার অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি যে আমরা সেটেল করব বলতে গেলে কিন্তু রুরকিতেই। তো অভিজিৎ যেহেতু আইআইটি রুরকিতে জয়েন করছে, তো রুরকির ক্যাম্পাসই হবে কিন্তু আমাদের নেক্সট বাড়ি। দেশে ফিরে সবটা আবার শুরুর থেকে শুরু করব, আর আমার সেই পথ চলার সঙ্গী হবেন কিন্তু আপনারা। স্বয়ং দেবভূমিতে থাকার সুযোগ কিন্তু সকলের হয় না, আমাদের হয়েছে, আমরা নিজেদেরকে ভীষণ লাকি মনে করি। আগের দিনের ভিডিওতে লেকের ধার থেকে একটা শর্টকাট রাস্তা গ্রামে যাওয়ার আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে দেখাচ্ছি সেই গ্রামটিতে যাওয়ার প্রধান রাস্তাটা। এই যে আমার সামনে যে পিচ ঢালাইয়ের রাস্তাটা দেখছেন, ওটাই কিন্তু সেই গ্রামটিতে যাওয়ার রাস্তা। ভীষণ সুন্দর গ্রামটি, আর গ্রামটিতে যে বাড়িগুলো রয়েছে না, এত সুন্দর দেখতে, আমি তো শুধু তাকিয়ে তাকিয়ে দেখি। ওখানকার প্রত্যেকটা বাড়ি একে অপরের থেকে আলাদা আর এক এক রকম তার সৌন্দর্য। অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে আমরা হয়তো পাগল, সেই কারণে আমেরিকা ছেড়ে আমরা ভারতে ফিরে যাচ্ছি। তাদের উদ্দেশ্যেই বলছি, আমরা না পাগল না, আসলে সবার প্রেফারেন্স তো সমান হয় না। অনেকেই হয়তো নিজের মাতৃভূমি, নিজের দেশ ছেড়ে অন্যের দেশকে ভালোবাসেন, তবে আমাদের ক্ষেত্রে ব্যাপারটা একদম আলাদা। আমাকে মাফ করবেন যদি আমার কথায় কারো খারাপ লাগে।